বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেশের জনপ্রিয় ব্যান্ড চিরকুটের জাদুর শহর গানে একটি ভিডিও তৈরি করে শেয়ার করা হয়েছে, যা এখন বিশ্ববাসী দেখছে। চোদ্দই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে ফুটসাল বিশ্বকাপ, যেখানে অংশ নিচ্ছে চব্বিশটি দেশ। ফুটসাল বিশ্বকাপ উপলক্ষেই একটি রিলস বানিয়ে নিজেদের ফেসবুক পেজে শেয়ার করেছে ফিফা, যেখানে তারা ব্যবহার করেছে চিরকুট ব্যান্ডের জনপ্রিয় জাদুর শহর গানটি। সেই ভিডিও শেয়ার করে ফিফা বাংলায় ক্যাপশন প্রকাশ করেছে, যেখানে তারা লিখেছে, ছোট্ট ফুটবলের সর্বশ্রেষ্ঠ প্রদর্শনী এখন আমাদের মাঝে। ফিফার পেজে নিজেদের গানের ভিডিও দেখে আবেগ আপ্লুত হয়েছেন চিরকুটের ভোকাল শারমিন সুলতানা সুমি। নিজের আইডি থেকে সেই ভিডিওটি শেয়ার করে তিনি লিখেছেন, ছোটবেলা থেকে ফুটবল ক্রিকেট ভালোবাসি, সারা পৃথিবীতে ফিফা ফুটবলের ব্যাপারটা দেখে। আজকে ফিফার অফিসিয়াল পেজে একটি কাস্টমাইজড রিলে বাংলাদেশের একটি বাংলা গানের কিছু অংশ ব্যবহার করেছে। গানটা আপনাদের অনেকেরই পছন্দের, আমাদের ব্যান্ডের জাদুর শহর, ভালো লেগেছে। ফিফার অফিসিয়াল পেজে বাংলাদেশের একটি ব্যান্ডের গানের ভিডিও দেখে ভক্তরাও বেশ খুশি হয়েছেন। একই সঙ্গে বাংলা ক্যাপশন ব্যবহার করায় ফিফার প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। যদিও কেউ লিখেছেন, এটি এআই দিয়ে তৈরি করা পোস্ট, যে দেশের যে গানটি ট্রেন্ডে রয়েছে ভিডিওতে সেই গানটিই বেজে উঠবে। কেউ কেউ আবার প্রশ্ন তুলেছেন, বাংলায় এই ক্যাপশন সকলে বুঝবে তো?